শাফি কোথা থেকে আসলেন, আহমদ ইবনে হাম্বল কোথা থেকে আসলেন, ইমাম মালিক কোথা থেকে আসলেন? প্রশ্ন করে কি করে না যে আজকে আবরার সাহেবের ওয়াজের সাথে একশো একশো একমত, কোরআন মানতে হবে, হাদিস মানতে হবে, সাহাবী মানতে হবে, ঠিকই তো আছে, কোরআন মানবো, হাদিস মানবো, আবু হানিফাকে মানতে হবে কেন? এই প্রশ্নের জবাব দিয়ে শেষ করবো আজকের মতো। একটা হাদিস, এটা লম্বা, এটা পড়বো না, শুধু এতটুকু বুঝেন, ইসলামী শরিয়ার মৌলিক দলিল তিনটা। কয়টা বলেন? কোরআন, হাদিস, ফিকহ। বলেন কোরআন। আরে মাদ্রাসার ছাত্ররা বলো, কোরআন, হাদিস, ফিকহ। এই তুমি দাঁড়াও, এই সাদা রুমাল দাঁড়াও, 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 আরে পিছনে তাকাও, বলো। এক নম্বর, দাঁড়ান দাঁড়ান, তারপরে এই পাশ থেকে একজন দাঁড়ান তো, যারা শিক্ষিত একজন দাঁড়ান এই পাশ থেকে। বলেন কয়টা দলিল? কোরআন, হাদিস, ফিকহ। আসেন একটা হাদিস শুধু বলি, তিরমিজি শরীফে আসছে হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে ইয়ামান পাঠাচ্ছেন। ইয়ামান পাঠানোর সময় মুআয ইবনে জাবালকে জিজ্ঞেস করছেন, কাইফা তাকদি ইযা আরাসতা লাকা আরদান ইয়া মুআয? মুআয, ইয়ামান যাওয়ার পরে তো মোবাইল নাই, হোয়াটসঅ্যাপ নাই, মেসেঞ্জার নাই, ইমো নাই, চাইলেই মদিনায় আর যোগাযোগ করতে পারবে না। কিন্তু মুআয, ইয়ামানবাসী তাদের সব মাসালার সমাধান জানার জন্য তোমার কাছে আসবে। ও মুআয, ইয়ামানবাসী তাদের সব মাসালার সমাধান নেওয়ার জন্য তোমার কাছে আসবে। কাইফা তাকদি ইযা আরাসতা লাকা আরদান ইয়া মুআয? ও মুআয, ইয়ামান ইবনে ইয়ামানবাসী যখন তাদের সব মাসালার সমাধান নেওয়ার জন্য তোমার কাছে আসবে, ও মুআয, ইয়ামানবাসীর সব মাসালার সমাধান তুমি কোন মাসালা দিয়ে, কোন জিনিস দিয়ে দিবে? মুআয ইবনে জাবাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। আকদি বিকিতাবিল্লাহ, আমার কাছে আল্লাহর কিতাব কোরআন রয়েছে, আমি কোরআন দিয়ে ইয়ামানবাসীর সব মাসালার সমাধান দিয়ে দিব। তাহলে মুআয ইবনে জাবাল বলেন, এক নম্বর সমাধান দিব কি দিয়ে? জোরে বলেন। আল্লাহ নবী প্রশ্ন করেছেন, ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ ইয়া মুআয। মুআয উত্তর তো বড় সুন্দর, মুআয উত্তর তো বড় চমৎকার। ইয়ামানবাসীর মাসআলার সমাধান দিবে কোরআন দিয়ে, কিন্তু ইয়ামানবাসী তোমার কাছে এমন মাসআলা নিয়ে আসছে যে মাসআলা কোরআনে পেলে না, তখন কি করবে? বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাদিস তো আছে, হাদিস দিয়ে দিব। পড়েন সুবহানাল্লাহ। এক নম্বরে বলেন সমাধান দিব কি দিয়ে? কোরআনে না পেলে। প্রশ্ন কিন্তু এখানে শেষ না, এতটুকু তো কারো আপত্তি। মদ খাওয়া আর আসতে, এটা বুঝতে হলে আবু হানিফার দরকার আছে? কোনো দরকার নাই, আল্লাহ কোরআনে বলেছেন হারাম। ফজরের নামাজের ফরজ দুই রাকাত বুঝতে হলে আবু হানিফার দরকার নাই, কোরআনে আছে। কিন্তু সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় প্রশ্ন করেন, ফাইন লাম তাজিদ ফি কিতাবিল্লাহি ওয়ালা ফি সুন্নতি রাসূলিহি ইয়া মুআয, ও মুআয, ইয়ামানবাসী তোমার কাছে এমন মাসআলা নিয়ে আসছে, ইয়ামানবাসী তোমার কাছে এমন একটা বিষয় নিয়ে আসছে যে বিষয় তুমি কোরআনে পেলে না, হাদিসেও পেলে না, তখন কি করবা? ফিকাহ। তখন কি ফিকাহ মানে কি? কোরআন সুন্নাহ রিসার্চ করে বের করা, কোরআন সুন্নাহ রিসার্চ করে। এখন আপনি যদি বলেন আপনি ফকিহ, যে কোরআন সুন্নাহর বাহিরে ইজতিহাদি যত মাসআলা, সেটা ব্যাংকিং হোক, সেটা ব্যবসা হোক, সেটা রাষ্ট্র হোক, সেটা বিচার ব্যবস্থা হোক, সেটা ইবাদত সংক্রান্ত হোক, সেটা মুআমালাত হোক, সেটা মুআশারাত হোক, সেটা যেই বিষয় হোক, আপনি যদি মনে করেন যে যেই মাসআলা আসুক না কেন আমার কোনো হুজুরের কাছে যাওয়া লাগবে না, কোনো শায়েখের কাছে যাওয়া লাগবে না, কোনো আল্লামার কাছে যাওয়া লাগবে না, কোনো মুফতির কাছে যাওয়া লাগবে না, কোনো মুহাদ্দিসের কাছে যাওয়া লাগবে না, তো আপনি যদি মনে করেন যেই মাসআলা আসুক না কেন আমি নিজে নিজে গবেষণা করে বের করতে পারবো, আপনার জন্য মাযহাব মানা হারাম, যদি আপনি মুজতাহিদ হন। এখানে এমন কেউ আছেন, এদিকে থাকলে একটু হাত তুলেন তো, যে যে মাসালা, ব্যাংকিং মাসালা বলেন, অর্থনীতি বলেন, সংসদীয় মাসালা বলেন, বিচার ব্যবস্থার মাসালা বলেন, ইবাদতের মাসালা বলেন, তালাকের মাসালা বলেন, নামাজের মাসালা বলেন, মুআমালাতের মাসালা বলেন, মুআশারাতের মাসালা বলেন, যেই নতুন মাসালা আসুক না কেন কোনো বেটার কাছে যাওয়া লাগবে না, আমি নিজে কোরআন সুন্নাহ রিসার্চ করে বের করতে পারবো। কে কে আছেন দেখে হাত তুলেন। একজনও নাই। হ্যাঁ নাই। তাহলে যেহেতু আমরা গবেষণা করে বের করতে পারবো না, তাহলে তো তারা আমাদের আমল করার দরকার নাই। যেহেতু আমি গবেষণা করে বের করতে পারছি না, তাহলে তারা আমল করার দরকার নাই। তাহলে আমল করার দরকার আছে না নাই? এখন প্রশ্ন হলো, যদি এখন আমি আমল করতে চাইলে কেমনে করব? যারা পারে তাদেরকে মাধ্যম বানাবো। আমরা গবেষণা করে বের করতে পারি না, ইমাম আজম আবু হানিফা পারেন, এজন্য তাকে মাধ্যম বানিয়েছি। এই যে মাধ্যম, এই মাধ্যমটা হলো মাযহাব। এখন প্রশ্ন হলো, যারা বলে মাযহাব মানি না, মাশাআল্লাহ, তারা প্রত্যেকেই তো এত বড় বড় মুজতাহিদ, কিসের মুজতাহিদ? কোরআনই তো পড়তে পারে না। তো তারাও মাধ্যম মানে আমরাও মানাই, পার্থক্য হলো আমরা মাধ্যম বানাই ইমাম আবু হানিফাকে, আর তারা মানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে, যে সূরা ফাতিহাই পড়তে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের বিভ্রান্তি থেকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আমৃত্যু আমাদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাআতের অনুসরণ করার তৌফিক দান করুন। শেষ কথা, নতুন বাংলাদেশে আর আমরা মানুষের তন্ত্রমন্ত্র দেখতে চাই না। এই নতুন বাংলাদেশে আমরা ইসলামকে বিজয় করতে চাই কি চাই না? এই নতুন বাংলাদেশে আমরা কোরআনের বাংলাদেশ দেখতে চাই কি চাই না? আমরা বায়ান্ন বছর নানা তন্ত্রমন্ত্র দেখেছি, নেতার পরিবর্তন দেখেছি, ক্ষমতার পরিবর্তন দেখেছি, চেয়ারের পরিবর্তন দেখেছি, এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। এবার দু হাজার চব্বিশের নতুন বাংলাদেশে আর সমাজতন্ত্র চাই না, আর ডেমোক্রেসি চাই না, আর ধর্মনিরপেক্ষতা চাই না। এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা। আমরা সকলে বসি, ধৈর্যের সাথে বসি, আলোচনা কিন্তু শেষ না। আমরা সকলে বসে পড়ি ভাই। আমরা এ পর্যায়ে আমাদের সিংড়া উপজেলা আহলে সুন্নাত ওয়াল পরিষদের উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য, প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ আল মাদানী সাহেব দামাত বারকাতুহুম হযরতকে সংগঠন সম্পর্কে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমরা সকলে বসি, সকলেই বসি। আমাদের আলোচক বৃন্দ কিন্তু এখনো রয়েছেন, আরো দুইজন আলোচক রয়েছেন। আমরা সকলেই বসি।